আসসালামু আলাইকুম, আমি Engineer Mohammad Selim, engineer building care সার্ভিসে সকলকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, কোনাপাড়া ডেমরা ঢাকাতে আমাদের একটা হ্যান্ডওভার প্রজেক্ট। তো এই প্রজেক্টটা আমরা ওয়াটার প্রুফিং করছি, কারণ এই প্রজেক্টে শুধুই ওয়াটার প্রুফিংয়ের কাজ হয়েছে। এই প্রজেক্টে যেটা প্রবলেম ছিল যে ছাদে বিভিন্ন জায়গায় পানি জমে ছাদ নিচের দিকে ড্যাম হয়ে যাচ্ছিল এবং ছাদে গার্ডেন আছে, এই গাছগুলো দেখতে পাচ্ছেন আমরা সাইড করে রেখে দিছি। তো ছাদে এই গার্ডেন থাকার কারণে ছাদে পানি দেওয়া হতো এবং ছাদে বিভিন্ন জায়গায় পানি পড়ে জমে থাকতো এবং স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো এবং নিচের দিকে ড্যাম হয়ে আস্তে আস্তে রং টংগুলো উঠে যাচ্ছিল। তো এইসব প্রবলেমগুলো হচ্ছিল। তো আমরা এখানে ছাদের স্লোপিংটা ঠিক করে যেন পানিগুলো চলে যায় আমরা ওয়াটার প্রুফিং করে দিছি। এই যে আমাদের টপ সারফেসটা কীরকম আসছে দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। তো এখানে আমরা ওয়াটার এবং হিট প্রুফিং করে দিছি। আমরা কিন্তু বাংলাদেশের নাম্বার 1 পার্মানেন্ট ওয়াটার প্রুফিং করে দিছি গ্যারান্টি সহকারে। তো যারা এরকম গার্ডেনে বা নতুন বিল্ডিংয়ে ওয়াটার প্রুফিং করতে যাচ্ছেন বা হিট প্রুফিং করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই পার্মানেন্ট এবং গ্যারান্টি সহকারে ওয়াটার হিট প্রুফিংয়ের কাজ করে থাকি। তো যাদের এরকম গার্ডেনে ছাদে প্রবলেম হচ্ছে বা ছাদের পানি জমে থাকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে ভালো সার্ভিস পাবেন।